ভারতবর্ষ সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করে নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ

আর যে জিনিসটা আমি বলতে চাই তো সেটা বলো বললাম তো সামনাসামনি বলতে হবে আচ্ছা দেখা হলে বলো হ্যাঁ সেটা দেখা হওয়ার জন্যই চাই কালকে হতে পারে তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে এখন বলছো দেখা হলে বলবে না না ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের মানুষে চেঞ্জ হই না এটা কি সামনাসামনি শোনা শোনা দেখতে তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু पॉलिटिकल কোন বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা হ্যাঁ আমি এখন বলবো না বানাচ্ছো হ্যাঁ বানাচ্ছি আমার তবে সকাল পর্যন্ত টাইম লাগবে